অসাধারণ ফুল এই যে বিক্রি হচ্ছে আসলে, প্রচুর পরিমাণে ফুল বিক্রি হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে। আপনারা যারা বাঞ্ছারামপুর আসবেন, আসলে ফুল নিতে পারবেন। যারা আগামীকালকের জন্য ফুল কিনতে চান, আসলে ফুল নিতে পারবেন। দেখাই, অসাধারণ। হ্যাঁ, আরে ফুলের কাজ, দেখা যাক, দেখা যাক। প্রচুর পরিমাণে কাস্টমার রয়েছে, প্লাস যারা বিক্রি করবে।
আলহামদুলিল্লাহ, ভালো বিক্রি হচ্ছে।
ভালো বিক্রি হচ্ছে না? আরে প্রচুর প্রচুর ফুল বাকি আছে এখন, না?
লাভ করছি।
চলবে তো রাত্রে সারাক্ষণ চলবে। দেখা যাক, ছোট ভাইরা করছে আসলে, এটা একটা শখের বসে করা। হ্যাঁ, আমি দেখাই, প্রচুর পরিমাণে ফুল এখনো বাকি আছে। আপনার বাঞ্ছারামপুর আসলে, এখানে এই মোড়টাতে আসলে ফুল নিতে পারবেন। ঠিক আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে যে ধরি এইভাবে। হ্যাঁ, ঠিক আছে। প্রচুর পরিমাণে ফুল রয়েছে আসলে, আসলে ফুল রয়েছে আসলে। এখনো অনেক ফুল বিক্রি বাকি, তবে বিক্রি হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। বিক্রি প্রায় শেষের পথে, ইয়াং জেনারেশন বিক্রি করছে আসলে। শেষের পথে এখন। প্রতিটা দোকানে কত সুন্দর করে ফুল বিক্রি করা হচ্ছে আসলে। প্রচুর পরিমাণে ফুল রয়েছে এখানে, আমি যদি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ইয়াং ছেলেরা ফুল বিক্রি করছে আসলে। প্রচুর ভিড় এখনো রয়েছে, ফুল বিক্রি হচ্ছে আসলে। প্রচুর পরিমাণে ক্রেতার ভিড় আজকে। কেমন বেচা কেনা, কেমন হয়েছে? বেচা কেনা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভালো ভাই।
ভালো না?
অনেক ভালো।
ইনশাল্লাহ। যাক, আসলে তো তোমরা তো ফুল বিক্রি করো, আসলে লাভের আশা না, একটা শখ, তাই না?
জি, জি ভাই, একটা শখ।
একটা শখ, একটা আনন্দ এটা। আসলে দেখুন, আমি দেখাই যে A to Z, হ্যাঁ? প্রচুর পরিমাণে মানুষ। শখের বশে আসলে এই ইয়াং জেনারেশন ফুল বিক্রি করে থাকে। শখের বশে প্রচুর ভিড়, আমি ভিড় দেখি, দেখি একটু।
দেন, দেন।
না, ফুল তো বিক্রি শেষ প্রায় না?
একটা লিয়ানো দাম।
প্রায় শেষের পথে না? প্রচুর পরিমাণে ফুল বিক্রি হচ্ছে কিন্তু। ফুল বিক্রি কেমন হয়েছে? কেমন হয়েছে ফুল বিক্রি? ভালো নেই? হ্যাঁ?
ভালো, ভালো।
লাভবান হয়ে যাবো? যাক, শখের বশে আসলে ইয়াং জেনারেশন ফুলগুলো বিক্রি করে আসলে, ওরা তো লাভের চিন্তা কখনো করে না, আসলে হচ্ছে যে ফুল বিক্রি শখে করে আসলে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই, দেখুন, প্রচুর পরিমাণে ভিড় এই মুহূর্তে।
21শে ফেব্রুয়ারি অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাঞ্ছারামপুর থানার ফুল বিক্রি হচ্ছে, অনেকেই ফুল বিক্রি করছেন। আসলে বেচাকেনা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে না? শেষ হয়েছে তো বেচাকেনা মোটামুটি, নাকি শেষের পথে?
জি স্যার, শেষের পথে।
শেষের পথে। অনেকে প্রচুর পরিমাণে ফুল এখানে, হ্যাঁ, বিক্রি হচ্ছে আসলে। এই অনেক অনেক মানুষ। শেষের বিক্রি করছে ওরা অনেকে। এখনো কিছু ফুল বিক্রি বাকি আছে, তবে অল্প কিছুর মধ্যে শেষ হয়ে যাবে আসলে। কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। কাজ করছে। এখনো পর্যন্ত কিছু ফুল এখনো বাকি রয়েছে বিক্রি, বিক্রি হয়ে যাবে। বিক্রি করছে আসলে। দোকানটাতে প্রচুর পরিমাণে ফুল রয়েছে। হ্যাঁ, এখনো পর্যন্ত বিক্রি করছে বাইরে আসলে। দেখা যাক। প্রচুর পরিমাণে ফুল রয়েছে। ঠিক আছে। আপনাদের তো এখনো ফুল অনেক বিক্রি বাকি না?
হ্যাঁ, হ্যাঁ, এখনো বাকি আছে অনেকগুলো।
তবে বিক্রি হয়ে যাবে সম্ভাবনা না?
আসলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে তো, মোটামুটি হচ্ছে, তাই না?
10টার আগে বিক্রি হয়ে যাবো।
10টার আগে না? এটি কি ফুল? এটি?
এটি হচ্ছে মাম ফুল, মাম।
মাম না? 10 টাকা বিক্রি হয়ে যাবে, ভাইরা বলছে আসলে। কিছু ফুল বিক্রি হয়ে গেছে, মোটামুটি বিক্রি হয়ে গেছে। কিছু ফুল বিক্রি হয়ে গেছে, কিছু ফুল বিক্রি। এখানে এখনো অনেক ফুল বিক্রি বাকি আছে, তবে অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে। হ্যাঁ, শেষ হয়ে যাবে।